গ্লোবাল সুপার লিগে টানা দুই ম্যাচ হারের পর গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে জয় পেয়েছে রংপুর রাইডার্স। প্রথম দুই ম্যাচে জয়ের কাছে গিয়েও হেরে গিয়েছেন রংপুর। তবে আজকের ম্যাচে অ্যামাজন ওয়ারিয়র্সকে ১৫ রানে হারিয়ে ফাইনালে যাওয়ার সুযোগ পাবে রংপুর। টপকাতে হবে দুই কঠিন সমীকরণ। শেষ ম্যাচে লাহোর কালান্দার্সের বিপক্ষে ৪ বা তার বেশি রানে হারাতে হবে। অপরদিকে আরেক সমীকরণ, হাতে ৩ বল রেখেই জয় পেলেই গ্লোবাল সুপার লিগে ফাইনালে উঠবে রংপুর রাইডার্স। কিন্তু ৩ ম্যাচের পরিসংখ্যানে দেখা যাচ্ছে রংপুর রাইডার্সের বোলিং লাইন আপ দারুণ করেছে। ব্যাটিং লাইন আপ দিয়ে ভরসা না পেলেও বোলিং পারফর্ম দিয়ে ফাইনালে যাওয়ার সম্ভাবনা থাকবে রংপুরের। তো প্রিয় দর্শক, আমাদের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার নিত্য নতুন সকল আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।